সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে পরিমণির ক্ষেত্রে বলিউডের সেই ষড়যন্ত্রের পুনরাবৃত্তি যেন না ঘটে, বললেন ওমর সানি। বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো আফগানিস্তানে বাংলাদেশে যাওয়ার বিষয়টি অবাস্তব, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। থাকছে স্বর্ণ ডাকাতি, ৫ পুলিশ কারাগারে। আরও জানাবো বঙ্গবন্ধু হত্যায় জিয়ার ভূমিকা প্রকাশ পেলে বিএনপি লজ্জা পাবে, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এরপর থাকছে জামিন পেলেন হেলেনা জাহাঙ্গীর। এবং সবশেষে মেসিকে দলে নিতে হুলস্থুল, রোনালদোয় আগ্রহ নেই কারো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পরিমণির ক্ষেত্রে বলিউডের সেই ষড়যন্ত্রের পুনরাবৃত্তি যেন না ঘটে, বললেন ওমর সানি। মাদক মামলায় গ্রেপ্তার হয়ে দুই দফায় রিমান্ড শেষে এই মুহূর্তে কারাগারে রয়েছেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পরিমণি। চারদিকে এখন তাকে নিয়ে চলছে নানা সমালোচনা। এবার এই বিষয়ে মুখ খুলেছেন এক সময়ের তারকা অভিনেতা ওমর সানি। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পরিমণির গ্রেপ্তার, রিমান্ড এবং এ নিয়ে চলচ্চিত্র শিল্পী সমিতির ভূমিকা নিয়ে কথা বলেছেন তিনি। নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে ওমর সানি লিখেছেন, আইন বলে innocent, a person is innocent until proven guilty. যতক্ষণ পর্যন্ত অপরাধ প্রমাণ না হয় ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কেবল অপরাধের জন্য অভিযুক্ত, দোষী নয়। কিন্তু পরীমনিকে গ্রেফতারের পর আমরা কি দেখলাম? চলচ্চিত্র থেকেই তাকে বের করে দেওয়া হচ্ছে। সংবাদ সম্মেলন করে তাকে অপরাধী প্রমাণ হবার আগে আমরা শাস্তি দিয়ে দিলাম। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি সম্পর্কে, বিনোদন জগৎ সম্পর্কে সাধারণ জনগণের মনকে বিষিয়ে দেওয়া হলো না? এর আগেও তো একজন নামী অভিনেতা, প্রযোজক জেল খেটেছেন, কই তার বেলায় তো এই নিয়ম ছিল না। যাই হোক, এবার মূল কথায় আসি। পরিমণি বাড়ি থেকে যে পরিমাণ মদের বোতল উদ্ধার করা হয়েছে তা দেখে প্রশ্ন জাগে, এই পরিমাণ বোতল তো পরিমণির বাড়ির পাশের মুদির দোকান থেকে কেনেনি বা নিজে বাড়িতে তৈরি করেনি, তাহলে মাদকদ্রব্যের সরবরাহ কোথা থেকে হলো? কার কাছ থেকে এগুলো কিনলো বা সংগ্রহ করলো? মূল রাঘব বোয়ালদের আগে ধরতে হবে, তারা সবসময় আড়ালে থেকে যায়। আমি জানি না পরিমণি মূল অপরাধী কিনা, তবে চলচ্চিত্র একজন শিল্পী হিসেবে বুঝি মুম্বাইয়ের চিত্রজগতে যা ঘটেছিল, এক প্রভাবশালী ধনী ব্যবসায়ী এক সুন্দরী নায়িকাকে তার লালসার স্বীকার করতে না পেরে তার বন্ধু একজনের সহায়তায় তাকে মিথ্যা মামলা জড়িয়ে যেভাবে তার জীবন ও ক্যারিয়ার ধ্বংস করেছিল, ঢাকায় পরিমণির ক্ষেত্রে সে ষড়যন্ত্রের যেন পুনরাবৃত্তি না ঘটে। আব্দুল গাফফার চৌধুরীও সেই কথাটি বলেছেন একটা লেখায়। বরং রিহাবে দিয়ে তাকে সুস্থ করার দায়িত্ব এ সমাজের, তাকে ভুল শোধরানোর সময় দিতে হবে। রাজধানীতে পরীমনিকে যারা বিভিন্নভাবে ব্যবহার করে লাভবান হয়েছেন, তারা যদি বেআইনিভাবে অর্থ উপার্জন করে থাকেন তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। বিশেষ করে পরীর কাছের মানুষদেরও দায় আছে, যারা তার কাছ থেকেও ভালো পরামর্শ দেবার কথা, কিন্তু তা না দিয়ে মা, বেবি, মামা বলে সবসময় নানা ফায়দা নিয়েছেন। আমি নিচে ধোয়া তুলসী পাতা না, আমিও একসময় সিগারেট সহ নানা আড্ডায় যেতাম, তবে তা শুধরিয়ে নিয়েছি। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কিছু স্পর্শ করি না এখন। আমরা আইন প্রয়োগের বিভিন্ন ধাপ যত বেশি স্বচ্ছ আর আবেগমুক্ত রাখতে পারবো, তত বেশি করে নিশ্চিত করতে পারবো দেশে আইনের শাসন এবং আইনের প্রতি জনগণের আস্থা। একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল নাগরিক হিসেবে, একজন অভিনয় শিল্পী হিসেবে একটি স্বাভাবিক, মর্যাদাপূর্ণ আর নিরাপদ জীবন আমাদের দাবি। এই দাবি পূরণে আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্বের অংশটুকু যথাযথভাবে পালন করতে হবে। তাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, পরীমনি এখনও কোটি ভক্তের মনে গেঁথে আছে। একজন অভিনয় শিল্পী, তার ক্যারিয়ার সবে শুরু। তার ভুল শোধরানোর সুযোগ দিলে হয়তো আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিজেকে গুছিয়ে নিতে পারবে। তাতে চলচ্চিত্র শিল্প একজন অভিনয় শিল্পীকে হারাবে না। প্রসঙ্গত, গত 4 আগস্ট সন্ধ্যায় বিপুল মাদকসহ পরীমনিকে তার বনানীর 12 নম্বর রোডের বাসা থেকে আটক করে র্যাব। এরপর তার বিরুদ্ধে বনানী থানায় মাদক আইনে মামলা করা হয়। সে মামলায় 2 দফা রিমান্ড শেষে তাকে কারাগারে পাঠান আদালত। বর্তমানে গাজীপুরের কেন্দ্রীয় কাশিমপুর কারাগারে রয়েছেন পরীমনি। আফগানিস্তানে বাংলাদেশে যাওয়ার বিষয়টি অবাস্তব বললেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বাংলাদেশ থেকে আফগানিস্তানের দূরত্ব 1000 মাইল, মাঝখানে আরও দেশ রয়েছে। কাজেই আফগানিস্তান থেকে বাংলাদেশে কিংবা বাংলাদেশ থেকে আফগানিস্তানে যাওয়া সম্ভব না, কারণ আফগানিস্তানের সঙ্গে আমাদের সব যোগাযোগ বন্ধ। এরপরও যারা বলছেন বাংলাদেশ থেকে অনেকে আফগানিস্তানে গেছেন, তারা না বুঝেই বলছেন। মঙ্গলবার 17 আগস্ট বিকেলে সচিবালয় মন্ত্রিপরিষদের সভাকক্ষে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের সঙ্গে আফগানিস্তানের সব যোগাযোগ বন্ধ। এখানে আমার প্রশ্ন, তাহলে কি করে বাংলাদেশ থেকে মানুষ আফগানে গেছেন, হেঁটে হেঁটে গিয়েছেন? যারা এসব কথা বলছেন তারা ভেবেচিন্তে বলছেন না। বিষয়টি নিয়ে যারা চিন্তা করছেন তাদের চিন্তাও অমূলক। তিনি বলেন, আফগানিস্তানে বাংলাদেশিদের যাওয়ার বিষয়টি অমূলক, এটা বাস্তবসম্মত নয়। আফগানিস্তানে তালেবান হামলা নিয়ে সরকার উদ্বিগ্ন নয়, সেটার জেরে বাংলাদেশে জঙ্গি উত্থানের কোনো আশঙ্কা নেই। এটা বাংলাদেশের গোয়েন্দা বাহিনী কঠোরভাবে নজরদারি করছে। মন্ত্রী বলেন, আমাদের দেশের মানুষ যারা ইসলামিক মনোভাবের, তারা কখনোই জঙ্গিবাদ ও উগ্রবাদ আশ্রয় প্রশ্রয় দেয়নি, পছন্দও করেনি। কাজে সেখানে কি হচ্ছে সেটা তাদের নিজস্ব ব্যাপার। আমাদের দেশে কি হবে সেটি নিয়ে আমাদের একটি সরকার আছে, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, তার নির্দেশনায় আমরা কাজ করছি বলেও উল্লেখ করেন তিনি। স্বর্ণ ডাকাতি, 5 পুলিশ কারাগারে। ফেনীতে স্বর্ণের বার ডাকাতি মামলার তদন্তে 2 দফা রিমান্ড শেষে 6 জনের মধ্যে 5 জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসানের আদালতে আদেশ দেন। এদিন বিকালে মামলার পিবিআইয়ের তদন্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম ডাকাতির মামলার আসামি ফেনী জেলা গোয়েন্দা পুলিশের SI Motahar Hossain, SI Mizanur Rahman, SI Nurul Haque, ASI Abhijit Barua ও এএসআই মাসুদ রানাকে আদালতে হাজির করেন। সন্ধ্যায় ফেনীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসানের আদালত তাদের কারাগারে প্রেরণের আদেশ দিয়েছেন বলে জানান court inspector Mohammad Jilani. Feni PBIর police super Mohammad Asaduzzaman কারাগারে দেওয়া সত্যতা নিশ্চিত করেন। চট্টগ্রামের রেঞ্জের ডিআইজি আনোয়ার হোসেন বলেন, স্বর্ণের বার ডাকাতির সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত থাকার তথ্য পাওয়া গেছে। তাদের মধ্য থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের বিভিন্ন দল এ নিয়ে কাজ করছে। গত 8 আগস্ট বিকালে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় মহাসড়কে ফেনীর ফতেহপুর ফ্লাইওভারের সামনে ব্যবসায়ী গোপালকান্তি দাসের কাছ থেকে ২০টি স্বর্ণের বার লুট করে নিয়ে যায় ডিবি পুলিশ দল। ১০ই আগস্ট রাতে ব্যবসায়ী গোপালকান্তি দাস বাদী হয়ে ৬ পুলিশকে আসামি করে ফেনী মডেল থানায় ডাকাতি মামলা করেন। মামলার পর ফেনী জেলা গোয়েন্দা পুলিশের ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ ৬ পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়। একই সঙ্গে আত্মসাৎকৃত ২০টি বারের মাঝে ১৫টি ওসি মোহাম্মদ সাইফুল ইসলামের বাসা থেকে উদ্ধার করা হয়। শনিবার আদালত ডিবির ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া সহ ৬ পুলিশের রিমান্ড মঞ্জুর করেন। এর মধ্যে জেলা গোয়েন্দা পুলিশের ওসি সাইফুল ইসলাম ভূঁইয়াকে ৪ দিনের ও তার সহযোগী বাকি ৫ জনকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। বঙ্গবন্ধু হত্যায় জিয়ার ভূমিকা প্রকাশ পেলে বিএনপি লজ্জা পাবে, বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জিয়াউর রহমানের জড়িত থাকার পূর্ণ ইতিহাস প্রকাশ পেলে বিএনপি নেতাকর্মীরা লজ্জিত হবেন, কারণ জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিল। জিয়াউর রহমান সহ বঙ্গবন্ধু হত্যার অন্যান্য কুশীলবদের মুখোশ ধীরে ধীরে উন্মোচিত হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে বিএফডিসি শুটিং ফ্লোরে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এবং চলচ্চিত্র সংশ্লিষ্ট সমিতিসমূহ আয়োজিত জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক নুজহাত ইয়াসমিনের সভাপতিত্বে আলোচনা সভায় তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ মুরাদ হাসান ও সচিব মোহাম্মদ মকবুল হোসেন বিশেষ অতিথি হিসেবে এবং চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি সোহানুর রহমান সোহান, সাধারণ সম্পাদক শাহিন সুমন, চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক জায়েদ খান বক্তব্য রাখেন। জিয়াউর রহমান সেক্টর কমান্ডার হয়ে রণাঙ্গনে যুদ্ধ করে আর তার স্ত্রী পুত্রদের পাকিস্তানি আর্মি একেবারে আদর যত্ন করে ক্যান্টনমেন্টে রাখে, এটি কখনো সম্ভব না উল্লেখ করে ডক্টর হাসান বলেন, এতে এবং জিয়ার কাছে লেখা কর্নেল বেগের চিঠিতেই প্রমাণিত হয় মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকাটা কী ছিল। মন্ত্রী হাসান বলেন যে আন্তর্জাতিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তাদের সাথে যোগসাজশে বাংলাদেশে যারা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচরণ করেছে, পাকিস্তানিদের পক্ষাবলম্বন করে, তাদের পক্ষে অস্ত্র ধারণ করেছে আর বর্ণচোরা শক্তি মিলে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, আর সেই বর্ণচোরা শক্তির মধ্যে ছিল খন্দকার মোশতাক আহমেদ, জিয়াউর রহমান। কারণ জিয়াউর রহমান ২৫শে মার্চ সোয়াচ জাহাজ থেকে অস্ত্র খালাস করেছিল, পরে সেখানে যখন বাধা দেওয়া হয় সে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার করলেখা পাহাড়ে চলে যায়। বাংলাদেশ চলচ্চিত্রের বর্তমান অবস্থা নিয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, চলচ্চিত্র শিল্প আজকে নানামুখী সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, এটি সঠিক, কিন্তু এই সংকট থেকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে অনেক পদক্ষেপ গ্রহণ করেছি। চলচ্চিত্র শিল্পীদের বহুদিনের দাবি প্রধানমন্ত্রী পূরণ করেছেন। চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠিত হয়েছে। সিনেমা হল পুনর্নির্মাণ, বন্ধ হল চালু করা ও নতুন হল নির্মাণের জন্য ১,০০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠিত হয়েছে। আমরা মন্ত্রণালয় সচিবের নেতৃত্বে বেসরকারি ব্যাংকগুলোর প্রতিনিধি এবং হল মালিক, প্রযোজক সহ আরও যাদের প্রয়োজন তাদেরকে ডেকে একটি বৈঠক করব, যাতে এই খাত থেকে সবাই খুব সহসা উপকার পায়। সচিব মোহাম্মদ মকবুল হোসেন তার বক্তৃতায় বঙ্গবন্ধু সনদ ১৫ আগস্টের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজীবন সংগ্রাম যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের জন্ম দিয়েছেন। তার আদর্শ প্রতিটি বাঙালির অনুসরণীয়।
জামিন পেলেন হেলেনা জাহাঙ্গীর। পল্লবী থানায় টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের মামলায় আওয়ামী লীগের বহিষ্কৃত নেত্রী ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীরকে জামিন দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু সুফিয়ান মোহাম্মদ নোমান শুনানি শেষে আদেশ দেন। তবে এ মামলায় জামিন পেলেও তার বিরুদ্ধে আরও মামলা থাকায় এখনই তিনি মুক্তি পাচ্ছেন না। গত কয়েক বছর ধরে আলোচিত সমালোচিত রাজনীতিবিদ, ব্যবসায়ী ও নারী উদ্যোক্তা হেলেনা জাহাঙ্গীর গত মাসে আওয়ামী চাকরিজীবী লীগ নামে একটি সংগঠনের পোস্টারকে ঘিরে বিতর্কিত হন। আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ বাতিল করা হয় তার। গত 29 জুলাই রাতে গুলশানের বাসা থেকে তাকে আটক করে র্যাব। তার বাসা থেকে বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি সেট, ক্যাসিনো সরঞ্জাম, বিদেশি মুদ্রা, হরিণের চামড়া জব্দ করা হয়েছে। গত 3 আগস্ট পৃথক 4 মামলায় আলোচিত হেলেনা জাহাঙ্গীরের 14 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মিরপুর থানায় প্রতারণা মামলা এবং পল্লবী থানার টেলিযোগাযোগ আইনের মামলায় 4 দিন করে মোট 8 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর গুলশান থানা ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় 3 দিন করে 6 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। গুলশান থানার ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় গত 30 জুলাই হেলেনা জাহাঙ্গীরের 3 দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল। মেসিকে দলে নিতে হুলস্থুল, রোনালদোয় আগ্রহ নেই কারো। লিওনেল মেসির দলবদলের ঘটনায় পুরো বিশ্ব চাউর হলেও ফুটবলের আরেক মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে কেউই দলে নিতে চায় না। সম্প্রতি জানা যায় রোনালদোকে দলে নিতে টানাটানি করছে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। অথচ মঙ্গলবার জানা যায় সে খবর ভুয়া। রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিও জানিয়েছেন রোনালদোকে দলে নেওয়ার আগ্রহ নেই তার। তাদের টার্গেট পিএসজি থেকে কিলিয়ান এমবাপ্পেকে ভাগিয়ে আনা। তবে পিএসজিও এমবাপ্পেকে ধরে রাখার চেষ্টা চালাচ্ছে। মেসি আসার পর 36 বছর বয়সী রোনালদোর পেছনে মোটা অঙ্কের বিনিয়োগে আগ্রহী নয় পিএসজি। এমনকি এমবাপ্পে চলে গেলেও রোনালদোকে নেবে না পিএসজি। বিষয়টি জানতে পেরে রোনালদো নাকি ম্যানসিটিতে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু সিটির লক্ষ্য যে কোনো মূল্যে হ্যারি কেনকে দলে আনা। টটেনহাম যদি কেনকে না ছাড়ে সেক্ষেত্রে পর্তুগিজ তারকার পেছনে ছুটবে না সিটি। অবস্থা যা, তাতে জুভেন্টাসে থেকে যেতে হচ্ছে রোনালদোকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।